नाचेगी सरस्वती, गाएगी सरस्वती, झूमेगी सरस्वती तेरी।
আজকে আমরা এসেছিলাম পূর্ব মেদিনীপুরের বড় রথ দেখার জন্য, মহিষাদল জগন্নাথ প্রভুর রথ দেখার জন্য আজকে এসেছিলাম আমরা।
सरस्वती तेरे लिए ओ सुन गंगा।
সো হাই গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর টাইটেল, টেলার, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। আজকে আমরা যেতে চলেছি মহিষাদল প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী রথের মেলা দেখার জন্য। তার মধ্যে কিন্তু এইমাত্র কিন্তু রথ চলা শুরু হয়ে গেছিলো। এখন বাজে প্রায় দুটো চল্লিশের মতো হবে। তো আমরা এখন ফার্স্ট যাবো কিন্তু পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পে আমাদের তেল ভরা যেহেতু হয়ে গেছে, এদিকটাতে দেখলাম যে একটা কচি কাচারা কিন্তু রথ চালাচ্ছে, প্রায় একদম একটা ছোট রথ কিন্তু বানিয়েছে। আর এই ভাইদের সাথে দেখা হলো, এই ভাইরা কিন্তু রথ চালাচ্ছিল এটা। তো ভাই, কত বছর ধরে রথ চালানো হচ্ছে তোমাদের?
বছর।
পাঁচ বছর ধরে। তো রথে চাঁদা ফাঁদা কিছু আসে? রথে চাঁদা ফাঁদা লোক দেয়? চাঁদা দেয় লোক? তো কি প্রসাদ দেওয়া হচ্ছে? তো ভাই দিচ্ছিল কিন্তু নকুন ডালা আর তার সাথে কি ছোলা, ছোলা ভাজা, তাই তো? তো সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে তো?
হ্যাঁ।
তো আরও লোককে দেওয়ার জন্য মানে আশা রয়েছে?
হ্যাঁ।
তো তোমরা কোন ক্লাসে পড়ো সবাই?
Five,
শিশু, তুমি শিশু ওয়ানে পড়ো? ওয়ানে। তো মানুষজন চাঁদা ফাঁদা দিয়েছে? চাঁদা দিয়েছে? ক টাকা দিয়েছে?
কেউ দশ টাকা, কেউ পনেরো টাকা
দিয়েছে, চাঁদা ফাঁদা দিয়েছে তো? তো জগন্নাথ দেব বসে রয়েছে যেহেতু দেখতে পাচ্ছি এখানে একটা পট রাখা হয়েছে, আর এই ছোট্ট ছোট্ট জগন্নাথ রয়েছে এখানে। একটু হাই করে দে।
হাই।
আমরা এখন পৌঁছে গেছি মহিষাদল পুরনো বাস স্ট্যান্ডে। তো পুরনো বাস স্ট্যান্ডে প্রচুর মানুষজনের ভিড় তো জমেছে, তার মধ্যে ম্যাজিক গাড়ির ওপরে বসে যাওয়া আসার মজাটাই আলাদা। তো আমাদের এখন গাড়ি রাখা হয়ে গেছে এদিকটাতে। তো আমরা এদিকের রাস্তা ধরে কিন্তু এখন যাব কিন্তু মহিষাদল রথতলাতে। আর এদিক থেকে আসলে কিন্তু তোমরা তমলুক থেকে ওদিক থেকে আসতে পারো সামনের রাস্তাটা দিয়ে। তো আমরা এদিক থেকে প্রবেশ করছি এখন কিন্তু রথতলার মধ্যে। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ করেছে, তার মধ্যে কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে রথ দেখার মজাটা হবে খুব আলাদা একটু। আর এদিকে সামনে কিন্তু মোটরসাইকেল যেতে দিচ্ছে না, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে রয়েছে ওদিকে, কিন্তু মোটরসাইকেল একদম যেতে দিচ্ছে না, পায়ে হেঁটেই কিন্তু রথতলার মধ্যে প্রবেশ করতে হবে। তো সামনের দিকে এদিকে কিন্তু দেওয়া হচ্ছিলো কিন্তু পানীয় জল খাওয়ার জন্য।
বাজে প্রায় তিনটের কাছাকাছি এখন বাজে, আর মানুষজনের কিন্তু প্রচণ্ড কিন্তু ভিড় জমেছে। আর এই দিকটাতে তোমাদের দেখানোর চেষ্টা করবো, এদিকে কিন্তু একটা স্টল লাগিয়েছে। কাকু ফিতে দাও, ফিতে দাও, ফিতে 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 এই রথযাত্রার জন্য।
হ্যাঁ, একদম ফ্রিতে। হ্যাঁ হ্যাঁ, রথযাত্রার জন্য, রথযাত্রার জন্য জল বাতাসা খেয়ে যান, জল বাতাসা খেয়ে যান।
তো তোমরা যারা রথযাত্রা দেখতে আসবে কিন্তু এই দোকানটাতে কিন্তু নিয়ে যাবে কিন্তু একদম। ভালো সেটা কিছু দাদাভাই রয়েছিল। তো ভাই কেমন লাগছে রথের মেলায় এসে?
আমি খুব ভালো আছি রথের মেলায় এসে। এখন
তুমি লাঠিটা কি জন্য নিয়েছো সেটা আগে বলো, লাঠিটা কি জন্য নিয়েছো?
দাঁড়িয়ে নিয়েছি, কারণ এখানে কেউ রং সাইজ এলে তাদেরকে ঠিক করে ঠিক রাস্তায় পাঠানোর জন্য।
ঠিক রাস্তায় পাঠানোর জন্য। মানুষজনের ভিড় ভাই, প্রচুর মানুষজনের ভিড়। আর তার সাথে সামনে হচ্ছে কিন্তু বাতাসা হরিলু।
রথ চলা এইমাত্র শুরু হয়েছে। এদিকটাতে রয়েছিল কিন্তু সিভিক ভলেন্টিয়াররা কাঁচি ধরে রেখেছিল যাতে না পাবলিকরা ভেতরে ঢুকে যায়। মহিষাদলের রথ মানে কাদা মাখামাখি, তার সাথে কিন্তু গেঞ্জি ছেঁড়া ছিঁড়ি কিন্তু একদম থাকবেই।
তো দাদা ভাইদের সাথে দেখা হলো, দাদা ভাই কিন্তু মহিষাদলের রথ টানতে যেহেতু এসেছিল, প্রচন্ড কাদা মাখামাখি করে কিন্তু সবাই মিলে জয় শ্রীরাম।
ফের মেলার মধ্যে প্রচণ্ড মানুষজনের ভিড় জমেছে, তার সাথে একটা ভাবসানা গরম যেহেতু। আর এদিকে চলছিল কিন্তু ভান্ডারা, জগন্নাথ মহাপ্রভুর কিন্তু ভোগ প্রসাদ বিতরণ হচ্ছিল। আর এদিকে স্বয়ং জগন্নাথ বসে রয়েছে যেহেতু, আর এদিকটাতে জগন্নাথ প্রভুর মহাভোগ প্রসাদ বিতরণ হচ্ছিল, বাসন্তী পোলাও।
রথ কিন্তু চলে যাওয়ার পরে রাস্তার অবস্থাটা জাস্ট দেখো।
প্রায় প্রচুর মানুষজনের ভিড় হয়েছে, প্রায় প্রচুর মানুষজন, প্রায় এক থেকে দেড় লাখ মানুষের ভিড় হয়েছে যেহেতু এই মহিষাদল রথযাত্রার মেলাতে।
স্টোরেজ ফুল হয়ে যায় মারা।
তো এই যে দেখতে পাচ্ছ জেঠুরা কিন্তু বিক্রি করেছিল কিন্তু প্রসাদ, আর প্রসাদের মধ্যে কি করেছে সেটা তোমাদের একটু দেখাই।
বলো মন্দির থানা।
তো এখানে কত রকমের আইটেম রয়েছে প্রসাদের?
এখানে অন্তত তিরিশ রকম আইটেম আছে।
প্রায় তিরিশ রকমের আইটেম রয়েছে যেহেতু।
হ্যাঁ
মেলাতে দোকান কতক্ষণ দিয়ে দেওয়া হয়েছে যেহেতু?
হ্যাঁ, মেলায় সন্ধ্যে দোকান দেওয়া হচ্ছে, বেচাকেনা হচ্ছে।
বেচাকেনা হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ
আর মেলাতে তো মানুষজনের ভিড় কিন্তু প্রচন্ড হয়েছে যেহেতু।
হ্যাঁ, প্রচুর এসছে, সব কাদা মাখছে।
আর মহিষাদলের মেলা মানে তো কাদা মাখামাখি হবেই তো একটু।
হ্যাঁ, ও তো কাদা মাখে, রথে না কাদা মাখি মাখি হলে হবে না।
তো দাদাভাইরা কিন্তু মেলাতে প্রসাদ বিক্রি করেছিল, তো দাদাভাইদের কাছ থেকে কিন্তু তোমরা সবাই মেলা দেখতে গেলে কিন্তু প্রসাদ কিন্তু নিও, তাই তো?
মন্দির
আর এখানে প্রসাদের কি কি দাম রাখা হয়েছে, প্রসাদের কীরকম কি দাম রাখা হয়েছে?
এখানে একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
মানে তিরিশ টাকা থেকে শুরু ডালা, ডালা শুরু হচ্ছে কিন্তু তিরিশ টাকা থেকে।
হ্যাঁ।
তো তোমরা বিভিন্ন রকমের কিন্তু প্রসাদের ডালা কিন্তু পেয়ে যাবে এই দাদাভাইয়ের কাছ থেকে, তো ভালো করে দেখে রাখো।
মেলার মধ্যে হাজার হাজার দর্শনার্থীরা এসেছিল। তারা যারা অসুস্থ হয়ে গিয়েছিল তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছিলো একটা সংস্থার পক্ষ থেকে, ওষুধ ও জল ও বাতাসা। চলো ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।